স্থানীয়রা ভাঙনের জেরে বিক্ষুব্ধ। অন্যদিকে সামশেরগঞ্জের বিধায়ক গুজব ছড়া থেকে সতর্কতা করেন। সামশেরগঞ্জের শিকদারপুরে ভয়াবহ গঙ্গা ভাঙন। বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে গঙ্গা ভাঙনের কবলে শিকদারপুরের বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যেই গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে তিনটি বাড়ি, তলিয়ে গেছে মাটির বাঁধের একাংশ, গাছপালা। আতঙ্কে বাড়িঘর ছেড়ে অন্যত্র পালাচ্ছেন এলাকার বাসিন্দারা। যদিও নদীর জলস্তর কম থাকায় বন্যার হাত থেকে আপাতত রক্ষা পেয়েছেন এলাকাবাসী। এলাকাবাসী বিক্ষুব্ধ, প্রতিবাদ জানাতে রাস্তা অবরোধের হুঁশিয়ারি দেন। দু হাজার একুশ সাল থেকে ভাঙন, তারপরেও কিছু হচ্ছে না। রাত্রিবেলায় স্থানীয়দের বিক্ষোভ করতে দেখা যায়। এমন পরিস্থিতিতে শুক্রবার সকালে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে যান সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। খতিয়ে দেখেন পরিস্থিতি। বিপদের এই সময়ে অযথা গুজব ছড়িয়ে মানুষকে আতঙ্কিত করা থেকে দূরে থাকার আহ্বান জানান তিনি।
আমি খবর পাওয়ার পর শিকদারপুরে এসেছি। তো গভীর রাত্রে এখানে একটা ভাঙন হয়, কয়েকটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর হয়তো ভাঙন হলে পারে হয়তো সমস্যা হতে পারে, কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় যে একটা গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে। রাত্রিবেলা যে গুজবটা ছড়লো ছড়ালো যে জল ঢুকে গেছে, বাঁধ ভেঙে গেছে, জল ঢুকে গেছে, এতে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আমি তাদেরকে বলবো যে ভাই, এরকম আতঙ্ক ছড়াবেন না। গত পরশুদিনও দেখলাম যে ধুলিয়ানে জল ঢুকে গেছে, এক নম্বর রোডে জল ঢুকে গেছে। মানুষকে আতঙ্কিত করা হচ্ছে। তো এই যে একটা আতঙ্কের যে গুজব, এগুলো না করাই ভালো। কারণ মানুষের একটা বিপদের দিনে যখন একটা আতঙ্ক অন্য কিছু যোগ হয়, তখন এলাকার মানুষ আতঙ্কিত হয়ে যায়। তো সেইগুলো না করা উচিত। আতঙ্কের দিনে, বিপদের দিনে মানুষের পাশে দাঁড়ানো উচিত। তো যাই হোক, এখানে শিকদারপুরে একটা ভাঙন হয়েছে, কয়েক বেশ কয়েক বছর ধরেই ভাঙন চলছে এবং আমরা ভাঙন মোকাবিলা করছি। কিন্তু যেটা লক্ষ্য করছি যে একদিন এক জায়গায় ভাঙলো, আবার পনেরো দিন কিছু নেই, সেখানকার হয়তো আমরা ঠেকানোর চেষ্টা করলাম, নতুন আবার অন্য জায়গায় ভাঙন। তো এইভাবে প্রতিনিয়ত কিন্তু জায়গাটা চেঞ্জ হচ্ছে ভাঙনের, ভাঙনের যে জায়গাগুলো। স্বাভাবিকভাবে আমরাও কিন্তু বিভ্রান্ত হচ্ছি, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা প্রাথমিকভাবে ভাঙন প্রতিরোধ করার চেষ্টা করছি, ব্যবস্থা চলছে আমাদের সেচ দপ্তর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ভাঙন প্রতিরোধের জন্য বারবার বলছেন, কেন্দ্রকে কোনো সহযোগিতা করছেন না, বন্যা নিয়ন্ত্রণের জন্য কোনো সহযোগিতা করছেন না, এগুলো তো সবাই জানছে। তবুও তার মধ্যেও আমরা কিন্তু করছি, বিপদগ্রস্ত মানুষের পাশে আছি। এবং আজকে যেখানে ভাঙনটা হয়েছে রাত্রে, সেখানে কিন্তু অলরেডি কাজ শুরু হয়েছে। সবচেয়ে বড় বিষয় যে বালির বস্তা দিয়ে আমরা কিন্তু প্রাথমিকভাবে ভাঙনটাকে ঠেকানোর চেষ্টা করি, কিন্তু সবচেয়ে বিষয় যে চারিদিক প্লাবিত আছে, আমাদের এই হোসেনপুর দিয়ার থেকে বালির বস্তা এনে এখানে ফেলতে হয় এবং এখান থেকে পনেরো কিলোমিটার দূরে। তো হোসেনপুর দিয়ারেও কিন্তু জলে ডুবে আছে, কোথাও মাটি পাওয়া যাচ্ছে না, সবচেয়ে বড় সমস্যা।
হ্যাঁ, আসছি আসছি।
তো সেই রকম পরিস্থিতিতে আমরা মাটি ব্যবস্থা করে আমরা কিন্তু তবুও ভাঙন প্রতিরোধের কাজটা ইতিমধ্যে আমরা কিন্তু শুরু করেছি, তার কাজ কিন্তু শুরু হয়েছে। তো আমরা সবার কাছে অনুরোধ করব যে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, কিন্তু আতঙ্কটা ছড়াবেন না, সঠিক তথ্যটা মানুষের কাছে তুলে ধরেন।